শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে নজর ঘোরাতে প্রধানমন্ত্রীকে বেনজির আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী, অভিযোগ রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। তিনি আরও বলেন, রাজ্য আদালতে যোগ্য অযোগ্যদের সঠিক তালিকা দিলেই চাকরি হারাতেন না শিক্ষকরা।
মাননীয় প্রধানমন্ত্রীর এই যে মেটিকুলাস বক্তব্য, প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে তিনি এতটি ওয়াকিবহাল যে মুখ্যমন্ত্রী এবং তার দলবল যোগ্য অযোগ্যের লিস্ট যদি কোর্টের কাছে জমা করতো তাহলে তো এই সমস্যা হতো না। প্রথম থেকে তো বোকা বানিয়ে আসছেন। আমি বারবার বলেছি, সেখানেও আমি তখন আমার পুরনো বক্তব্য খুঁজে দেখুন, আমি ফোরকাস্ট করেছিলাম, আমি ভবিষ্যৎবাণী করেছিলাম এই মুখ্যমন্ত্রী অযোগ্য, অর্থাৎ যাদের কাছ থেকে টাকা নিয়েছে তার পার্টির লোকেরা, সেই টাকা ফেরত যেন দিতে না হয়, পাবলিকের কাছে মার যেন না খায়, সেই জন্য এই অযোগ্যদেরকে যোগ্যদের কাঁধে চাপিয়ে উনি পার করার চেষ্টা করবেন। ফেসে গেছেন কেন? উনি ভেবেছিলেন এত লোকের চাকরি যাবে না। কোর্ট সঠিক সিদ্ধান্ত নিয়ে, যেহেতু মুখ্যমন্ত্রী যোগ্য অযোগ্যদের লিস্ট দেননি, সেই জন্য এইটা কোর্ট কোর্ট এই সিদ্ধান্ত নিয়েছেন এবং কোর্টকে এখন মুখ্যমন্ত্রী গালিগালাজ করছে। কোর্ট বলেছে আমরা কি করব। আর আপনাকে চুরি করতে কে বলেছিল? কে বলেছিল পার্থ চট্টোপাধ্যায়কে চাকরি দিতে? তখন তো মনে থাকেনি। ও তখন চুরির টাকাটা খেতে খুব ভালো লেগেছিল, দারুণ টেস্ট, চেটে চেটে খাই তখন। আর এখন কোর্টের ঘাড়ে তাই দায়িত্ব সামলাচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছিল আপনাকে টাকা দিয়ে চাকরি বেচার জন্য?